আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, হে আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবুয়ত দান করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই মাত্র আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবুয়ত দান করেছেন, আমি এই পৃথিবীর আখিরি জামানার নবী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে আর কোনো প্রশ্ন করলেন না, কোনো কথাও জিজ্ঞাসা করলেন না। আবু বকর স্বীকার করে নিলেন। আবু বকর স্বীকার করে নিলেন, বললেন, ওগো আল্লাহর নবী, হ্যাঁ সত্য, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নবী, আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি যদি আমার নবুয়াতের আমার নবুয়াতের বিশ্বাসী হয়ে থাকো, আমার নবুয়াতের স্বীকারোক্তি দাও, তাহলে তুমি পড়ে নাও কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী যখন হযরতে আবু বকর সিদ্দিককে কালিমার দাওয়াত দিলেন, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমার দাওয়াতে হযরতে আবু বকর সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আবু বকরকে নবীজি জিজ্ঞাসা করলেন যে আবু বকর, তুমি তোমাকে আমি আমার নবুয়তের কথা জানানোর পরে তুমি আমাকে কোনো প্রশ্ন করলেন না, কোনো কথাও জিজ্ঞাসা করলেন না, আমি কালিমার দাওয়াত দিলাম, তুমি সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলে, কেন তুমি কি আমাকে একটু জিজ্ঞাসা করলে না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনাকে আমি আপনাকে দেখতেছি, আপনি আমার বাল্যকালের বন্ধু, ছোটকালের বন্ধু, শিশুকালের বন্ধু, ছোট থেকে আপনার সাথে চলাফেরা আমার, আমি কোনোদিন আপনার কাছে কোনোদিন মিথ্যা কথা শুনতে পাই নাই, আপনার কাছে কোনোদিন আমি উচ্ছৃঙ্খলা দেখতে পাই নাই, আপনার চরিত্র আদর্শ চরিত্র, আপনার চরিত্রের কোনো তুলনা হয় নাই। ওগো নবীজি, ওগো মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি যা বলবেন সব সত্য কথা বলবেন, এই জন্য আপনার মুখ দিয়ে কোনোদিন মিথ্যা কথা হইতে পারে না, বলতে পারে না, মিথ্যা কথা বের হইতে পারে না। আপনার জবান দিয়ে যেই কথাগুলো বের হবে সবগুলো সত্য বের হবে। যেই মাত্র আপনি আমাকে বললেন আপনাকে আল্লাহ তাআলা নবুয়ত দান করছেন, আমি সঙ্গে সঙ্গে এই জন্য বিশ্বাস করে নিয়েছি যে আসলে আপনি সত্য নবী।
আপনি যখন আমাকে কালিমার দাওয়াত দিলেন, আমি সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এই জন্য মুসলমান হয়ে গেলাম যে আল্লাহ আপনাকে ঠিকই সত্য নবী রূপে দুনিয়াতে প্রেরণ করেছেন। কারণ নবীদের আদর্শ এমনই হয়, নবীদের আদর্শ এমনই হয়, কোনোদিন কোনো নবীদের কাছ থেকে কোনো মানুষ কষ্ট পায় নাই, আচরণের দিক থেকেও কষ্ট পায় নাই, ব্যবহারের দিক থেকেও কষ্ট পায় নাই, চলাফেরার দিক থেকেও কষ্ট পায় নাই। আমি আবু বকর আপনার কাছ থেকে কোনোদিন এই ধরনের কোনো অসঙ্গতি দেখি নাই, কোনো খারাপ আচরণ দেখি নাই। এই জন্য আমি আবু বকর সত্য মেনে নিলাম, আপনি সত্য নবী। বলেন সুবহানাল্লাহ, জুড়ে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপাধি দিয়ে দিলেন যে আবু বকর, আজ থেকে তুমি শুধু আবু বকর না, তুমি হইলা হযরতে আবু বকর সিদ্দিক। বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক শব্দের অর্থ হলো সত্যবাদী। সিদ্দিক শব্দের অর্থ হলো সত্যবাদী, এই নিষ্ঠা এবং বিশ্বস্ততা। কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ব্যাপারে কোনো কিলকাল করলেন না, কোনো প্রশ্ন তুললেন না। নবীজি যেইভাবে কালিমার দাওয়াত দিলেন, সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এই ছিল হযরতে আবু বকরের ভালোবাসা আর মহব্বত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে কেমন ভালোবাসতেন, কেমন মহব্বত করতেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমার দাওয়াতের প্রথম মুসলমান হইলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর, তুমি মুসলমান হয়ে গেছো, কালিমা পড়ছো, তুমি যে মুসলমান হইছো এই কথাটা কাহারো কাছে প্রকাশ করিও না। এটা হলো ইসলামের প্রথম যুগ, কারণ এখনো কোনো মানুষ নবুয়ত কি জিনিস এবং তাওহীদ কি জিনিস বুঝে না। যদি এটা প্রচার করো আর যদি এটা প্রকাশ করো, তাহলে হয়তো তোমাকে আমাকে তারা নির্যাতন করবে, তারা আমাকে হত্যা করে ফেলবে, তোমাকে মেরে ফেলবে, এই জন্যে তুমি প্রকাশ করিও না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা মানলেন, নবীজির কথা শুনে বুঝতে পারলেন হ্যাঁ ঠিকই আছে। কিন্তু একে একে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উনচল্লিশ জন মানুষকে কালিমার দাওয়াত দিয়ে মুসলমান বানাইলেন, উনচল্লিশ জন মুসলমান হইলেন, তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মানলেন না। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন উনচল্লিশ জন মানুষ হইছে, আর অপ্রকাশ্যে কালিমার দাওয়াত দিব না, আজ থেকে প্রকাশ্যে কালিমার দাওয়াত দিব, আপনি আমাকে অনুমতি দিন। হযরত নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, এখনো সময় হয় নাই। কিন্তু আবু বকর তো মানে না।
না, কালিমার দাওয়াত আমি দিবই। নবীজি প্রথমে অস্বীকার করলেন, না, এখনো প্রকাশ্যে কালিমার দাওয়াত দিতে পারবে না। কিন্তু আবু বকর বারবার বারবার বলতে থাকে। আবু বকরের পীড়াপিড়ির কারণে, বারবার বলার কারণে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালিমার দাওয়াত প্রকাশ্যে দেওয়ার জন্য অনুমতি দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছ থেকে কালিমার দাওয়াতের কালিমার দাওয়াতের অনুমতি নিয়ে ওই উনচল্লিশ জন মুসলমানকে নিয়ে কাবা ঘরের পাশে দাঁড়াইলেন। কাবা ঘরের ভিতর কাবা ঘরের পাশে দাঁড়াইলেন, কাবা ঘরের কাছে গেলেন। কাবার চত্বরে দাঁড়াইয়া আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে কালিমার দাওয়াত দিতে শুরু করলেন, প্রকাশ্যে তাবলীগি খুতবা পাঠ করতে শুরু করলেন। হে মুসলমান ইমানদার, ওইখান থেকে সর্বপ্রথম তাবলীগের খুতবা শুরু হয়, তাবলীগের দাওয়াত শুরু হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার সমস্ত মানুষদেরকে কালিমার দাওয়াত দিলেন। সবাইকে বললেন, হে লোক সকল, হে লোক সকল শুনো, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ হইলেন আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক তাকে মুহাম্মদ, আল্লাহ পাক তাকে নবুয়তের স্বীকৃতি দিয়েছেন। আর একাত্মবাদের দাওয়াত গ্রহণ করো, একাত্মবাদের কালিমা গ্রহণ করো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই মাত্র এই কালিমার দাওয়াত দিলেন, সঙ্গে সঙ্গে কাফের মুশরিকরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ঝাঁপাইয়া পড়লেন এবং মুসলমানদের উপর ঝাঁপাইয়া পড়লেন। এমন ভাবে আবু বকর এবং উনচল্লিশ জন মুসলমানকে তারা নির্যাতন করলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বেঈমানেরা এমন ভাবে মার মারপিট করলেন, আবু বকর শেষ পর্যায়ে বেহুশ হয়ে গেলেন। আবু বকর বেহুশ হয়ে গেলেন, কথা বলতে পারে না। এমন কোন পিটা নাই, এমন কোন মায়ের নাই আবু বকরের গায়ে পড়ে নাই। লাঠি কুশি এবং লাঠি দিয়ে বাড়ি, জুতা দিয়ে লাইটানি পারানি, অনেক নির্যাতন হযরত আবু বকর সিদ্দিককে করলেন মক্কার কাফের বেঈমান। এর মধ্যে কাফেরদের মধ্যে বড় একজন কাফের যার নাম হযরত উতবা ইবনে রবিয়া। এই উতবা ইবনে রবিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশি মারলেন, বেশি নির্যাতন করলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাফের মুশরিকদের নির্যাতনে বেহুশ হয়ে পড়লেন, কথা বলতে পারে না, রক্তে রঞ্জিত হয়ে গেলেন, নাক এবং কান রক্তে রঞ্জিত হয়ে গেছে, আবু বকরের চেহারা মোবারক রক্তে রঞ্জিত হয়ে গেছে। আবু বকরকে চেনা যায় না, এটা আবু বকর না অন্য কেউ, আবু বকরকে চেনা যায় না। আবু বকরের এই অবস্থা দেখে, আবু বকরের এই করুণ অবস্থা দেখে আবু বকরের আবু বকরের গোত্রের লোকেরা আবু বকরের গোত্রের লোকেরা বনু তামিমের গোত্রের লোকেরা, আবু বকরের গোত্রের লোকেরা বলে ফেলল, যদি আমাদের এই আবু বকর যদি আমাদের এই আবু বকর এই নির্যাতনে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, যদি ইন্তেকাল করে, যদি মারা যায়, তাহলে শুনে রাখো তাহলে শুনে রাখো উতবা ইবনে রবিয়াকে ছাড় দেওয়া হবে না। উতবা ইবনে রবিয়ার বিরুদ্ধে আমরা দাঁড়াইব, উতবা ইবনে রবিয়াকে আমরা মারব। এই কথা বললেন আবু বকরের গোত্রের লোকেরা, বনু তামিমের গোত্রের লোকেরা এই কথা বললেন। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আবু বকর কোনো কথা বলতে পারে না। আবু বকর বেহুশ হয়ে গেলেন, আবু বকর বেহুশ হয়ে গেলেন। সারা দিন একের পর এক মানুষ আসতেছে, আবু বকরকে দেখতেছে, আবু বকরের গোত্রের লোকেরাও দেখতেছে, আর ওই কথাগুলো বলতেছে, যদি আমাদের আবু বকর হুঁশ ফিরে না পায়, যদি আমাদের আবু বকর দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাহলে ওই উতবা ইবনে রবিয়াকে ছাড় দেওয়া হবে না। সন্ধ্যার সময় আবু বকরকে ডাকাডাকি করতেছে। সন্ধ্যার পরে আবু বকরের হুঁশ ফিরে পেল। আবু বকর কথা বললেন। দেখেন আবু বকর আল্লাহর নবীর প্রতি কত ভালোবাসা, কত মহব্বত, কত ভালোবাসা, কত মহব্বত। যেই মাত্র আবু বকরের হুঁশ ফিরে এলো, আবু বকর কথা বললেন। আবু বকরের হুঁশ ফিরে পাওয়ার পর সর্বপ্রথম আবু বকরের জবান থেকে, আবু বকরের মুখ থেকে এই কথা বের হয়ে গেল, হে লোক সকল, আমার হাবিব, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমন অবস্থায় আছে? বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এই ছিল সাহাবায়ে কেরামের মহব্বত আর ভালোবাসা। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আবু বকর বেহুশ অবস্থায় পড়ে আছে। সন্ধ্যার পরে যখন আবু বকরের হুঁশ ফিরল, হুঁশ ফেরার পরে আবু বকরের জবান থেকে সর্বপ্রথম কথা উচ্চারিত হলো যে আমার নবী কেমন আছে, আমার নবীর অবস্থা কেমন, আমার নবী কেমন আছে আমাকে জানাও। যেই মাত্র নবীর যেই মাত্র নবীর কথা আবু বকরের মুখ দিয়ে বের হয়ে গেল, যারা উপস্থিত আবু বকরকে দেখার জন্য এসেছিল এবং আবু বকরের গোত্রের লোকেরা, বনু তামিমের গোত্রের লোকেরা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম শোনার পরে আবু বকরকে তিরস্কার করতে লাগলো, হে আবু বকর, তোমার তো এই অবস্থা এই জন্য হয়েছে, তুমি যার নাম উচ্চারণ করেছো মুহাম্মদের নাম উচ্চারণ করেছো, এই মুহাম্মদের কারণে, এই লোকটার কারণে তোমাকে এই মক্কার কাফের বেঈমানেরা, মক্কার লোকেরা এই অবস্থা করেছে, তোমাকে মারপিট করেছে, তোমাকে বেহুশ করে ফেলেছে। এরপরেও তুমি মুহাম্মদের নামই তোমার জবান থেকে উচ্চারিত হয়, মুহাম্মদ ছাড়া তুমি বুঝো না। আবু বকর বলে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি মুহাম্মদ ছাড়া বুঝি না। আমার মুহাম্মদ কেমন আছে, আমার নবী কেমন আছে, আমার নবী কেমন আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমন আছে, একটু আমাকে জানায় দাও। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলে ওই গোত্রের লোকেরা আবু বকরকে তিরস্কার করতে করতে তারা চলে গেল। আর এই কথা বলে গেল, আবু বকরের মাকে বলে গেল, উম্মে খাইরকে বলে গেল, হে উম্মে খাইর, আবু বকর সারাদিন বেহুশ অবস্থায় পড়ে আছে, কোনো কিছু খাই নাই, কোনো কথাও বলে নাই। সন্ধ্যার পরে যখন আবু বকরের হুঁশ ফিরে পেল, তাহলে আবু বকরকে কোনো কিছু খাওয়ানো যায় কিনা তুমি একটু চেষ্টা করে দেখো, তুমি খাবার তৈরি করে নিয়ে আসো। উম্মে খাইর আবু বকরের মা খাবার তৈরি করে আবু বকরের সামনে নিয়ে আসলেন। আবু বকর বললেন, মা আমার, আল্লাহর কসম করে বলি, আমি কোনো কিছু খাবো না যতক্ষণ পর্যন্ত না আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা আমাকে না জানাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ছিলেন আবু বকর নবীর প্রতি ভালোবাসার মহব্বত। উম্মে খাইর কিন্তু অমুসলিম, আবু বকরের মা অমুসলিম, মুসলমান হই নাই। উম্মে খাইর চিন্তা করলেন, আমি কোথায় যাব, কার কাছে যাব আবু বকর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর অবস্থা জানার জন্যে? কারণ এখনো তো পরিবেশ শান্ত হই নাই, সারাদিনই তো আবু বকর আবু বকরকে এবং মুহাম্মদকে এবং যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদেরকে মেরে ফেলার জন্যে সমস্ত মক্কার কাফের বেঈমানেরা সমস্ত মক্কার কাফের বেঈমানেরা এরা উৎপেতে আছে, এরা অশৃঙ্খল হয়ে গেছে, এদেরকে মারার জন্যে আমি যদি এখন আবু বকরকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাই, আর যদি জানতে পারে তাহলে তো আবার মারবে, আমি কোথায় যাব? পেরেশান হয়ে গেলেন উম্মে খাইর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আমার, আমার নবীর অবস্থা আমাকে জানাও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছে জানাও। উম্মে খাইর বললেন, আমি কিভাবে জানাবো, কোথায় যাব, কার কাছে যাব? আবু বকর বললেন, আমার নবীর অবস্থা জানার জন্য আমার নবীর অবস্থা জানার জন্য উম্মে জামিলের কাছে যাও। আর উম্মে জামিল হইলেন উম্মে জামিল হইলেন হযরতে আবু বকর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন। উম্মে জামিল হইলেন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন। আবু বকর বললেন, মা আমার, আমার নবীর অবস্থা জানার জন্য উম্মে জামিলের কাছে যাও, উম্মে জামিল অবশ্যই বলতে পারবে আমার নবী কোথায় আছে, কেমন আছে।
আবু বকরের মা উম্মে খাইর নবীজির অবস্থা জানার জন্য উম্মে জামিলের কাছে গেলেন। উম্মে জামিলের কাছে গিয়ে বলতেছে, এ উম্মে জামিল, তুমি একটু বলো আবু বকরের আবু বকরকে সান্ত্বনা দেওয়ার জন্য, আবু বকর যাকে অনুসরণ করে, আবু বকর যাকে অনুসরণ করে নবী মোহাম্মদ, ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কোথায় আছে, কেমন আছে, ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কবরটা একটু আমাকে নিয়ে দাও, কেউ কোথায় আছে, কেমন আছে, এই অবস্থাটা জানাও। কারণ আমার আবু বকর মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য কোনো খাবার খাই নাই, সে অস্থির হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে। উম্মে জামিল ও মুসলমান, কিন্তু কেউ জানে না উম্মে জামিল যে মুসলমান, এটা প্রকাশও করে না। উম্মে জামিল উম্মে খাইরকে বোঝানোর জন্য, আবু বকরের মাকে বোঝানোর জন্য বললেন, হে আবু বকরকে আমি চিনি না, মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমি চিনি না, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে আমি চিনি না। হ্যাঁ, তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে তোমার ছেলে আবু বকরকে আমি একটু দেখতে চাই, তোমার ছেলে আবু বকরের অবস্থাটা দেখতে চাই। উম্মে জামিলের কথা শোনার পর উম্মে খাইর বলেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি আবু বকরের কত মহব্বত আর ভালোবাসা, উম্মে জামিলের কত মহব্বত আর ভালোবাসা। উম্মে জামিল উম্মে জামিল যে মুসলমান এই কথাটা প্রকাশ না করার জন্য উম্মে খাইরকে বললেন, হে উম্মে খাইর, তোমার তুমি যদি অনুমতি দাও তোমার ছেলের সামনে আমি যাইতে চাই, তোমার ছেলের অবস্থাটা আমি দেখতে চাই। উম্মে খাইর বলেন, ঠিক আছে চলো, আমার ছেলেকে তুমি একটু দেখে আসো। উম্মে জামিল আবু বকরের কাছে গেলেন, আবু বকরের মায়ের সাথে আবু বকরের কাছে গেলেন। আবু বকরের কাছে যাওয়ার পরে আবু বকর তো উম্মে জামিলকে বললেন, হে উম্মে জামিল, বলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমন আছে?
সুবহানাল্লাহ।
উম্মে জামিল বললেন, আবু বকর তুমি আস্তে কথা বলো, তোমার মা শুনতে পাই, যদি আমাদের কবর জেনে ফেলে আমিও মুসলমান হয়ে গেছি তাহলে তো সমস্যা হয়ে যাবে। আবু বকর বলেন, উম্মে জামিল তুমি ভয় করিও না, তুমি ভয় করিও না, আমি প্রকাশ্যে কালিমার দাওয়াত দিয়েছি, আরো দেব। আমার মা যদি জানতে পারে অসুবিধা নাই, তুমি বলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমন আছে। আবু বকর বললেন, আল্লাহর কসম, আমার নবীর অবস্থা যতক্ষণ পর্যন্ত আমি না জানবো, আমার নবীর কাছে যতক্ষণ পর্যন্ত আমি না যাব, ততক্ষণ পর্যন্ত আমি না কোনো কিছু পান করব, না কোনো কিছু গ্রহণ করব, না কোনো কিছু খাইব, আমি এমনি এমনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। এরপরেও আমি আমার নবীর অবস্থা জানবো, আমার নবীর কাছে যাব। উম্মে জামিল বললেন, আবু বকর, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন, কোথায় আছেন? আবু বকরকে বলে দিলেন। উম্মে জামিল বললেন, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আছেন। আবু বকর বললেন, আরকামের ঘরে আছে, আমি নবীজির কাছে যেতে চাই, নবীজির কাছে যেতে চাই। উম্মে খাইর বললেন, আবু বকরের মা বললেন, বাবা তুমি যাইতে পারবা না, কারণ মক্কার মানুষের অবস্থা বেশি ভালো না, মক্কার কাফির বেঈমানদের অবস্থা বেশি ভালো না। যদি তোমার এই খবরও জানতে পায় তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাইতেছো, তাহলে আবার তোমাকে মারবে, আবার তোমাকে নির্যাতন করবে। কোন নির্যাতন করবে অসুবিধা নাই, আমার জান যদিও চলে যায়, আমার প্রাণ যদিও চলে যায়, এরপরেও আমি আবু বকর মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যেতে চাই। উম্মে খাইর উম্মে খাইর নিরুপায় হয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন। যেই মাত্র নবীজির কাছে গেলেন, নবীজি আবু বকরকে দেখে হাউমাউ করে কেঁদে দিলেন। নবীজি আবু বকরকে জড়ায়া ধরলেন, আবু বকরও নবীজিকে জড়ায়া ধরলেন, কপালে চুমুকায়, গালে চুমুকায় আর কান্দে, নবী গো, ইসলামের দাওয়াত দিতে গিয়ে যদি নির্যাতিত হতে হই তাহলে অসুবিধা নাই, আমার শরীরে যত রক্ত আছে রক্ত জর্জরিত হয়ে যাক, তাতে অসুবিধা নাই, কিন্তু আমি ইসলামকে কলঙ্কিত করতে দিব না, আমার নবীকে কাফের বেঈমানদের হাতে ছেড়ে দিতে পারবো না। সুবহানাল্লাহ। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ কান্দে, আবু বকরও কান্দে। মুসলমান কেমন মহব্বত ছিলেন নবীজির প্রতি, নিজের জান চলে যাইতেছে এরপরও রাসূলুল্লাহর প্রতি তার ভালোবাসা কমে না, মুহাম্মদের প্রতি তার ভালোবাসা কমে না। শেষ পর্যায়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওগো আল্লাহর হাবিব, ওগো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করেন। ওই যে উম্মে খাইর আমার মা, আমার মা আপনার আপনার কাছে আমাকে নিয়ে এসেছে, আসতে চাই না, আমি নিয়ে এসেছি। ওগো আল্লাহর হাবিব, আমার মায়ের জন্য একটু হেদায়েতের দোয়া করেন আল্লাহর কাছে। প্রথমে আপনি হেদায়েতের দোয়া করেন, এরপরে আপনি আমার মাকে তাওহীদের দাওয়াত দেন, কালিমার দাওয়াত দেন এবং উৎসাহিত প্রদান করুন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে আল্লাহর কাছে এই উম্মে খাইরের জন্য, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি তাকে হেদায়েত করে দিন। এই দোয়া করার পরে আবু বকরের মায়ের হাতে কালিমার দাওয়াত দিলেন, আবু বকরের মাকে কালিমার দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন এবং ইসলাম গ্রহণ করার জন্য উৎসাহ প্রদান করলেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর দাওয়াত পেয়ে উম্মে খাইর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ।